Hello friends, good morning. তো সবাইকে জানাই হ্যাপি New ইয়ার। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবার যেন এই বছরটা খুব ভালো কাটুক। তো আজ ফার্স্ট জানুয়ারি সোমবার, তো এখন বাজে দশটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন যাবো রান্না করতে।
তো আজকে ব্রেকফাস্টে করছি লুচি আর আলুর তরকারি। তো প্রতিদিন তো আমাদের সকালে ভাতই খাওয়া হয়। তো সকালে হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে আজকে সকালে না ভাত খেতে ইচ্ছা করছে না, তাহলে সকালে কি খাবার করব? তো বলে উঠলো লুচি আর আলুর তরকারি। আর এই নতুন আলুগুলো তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাও যদি হয় লুচির সাথে তাহলে তো আর কোনো কথাই নেই। ফটাফট আলু কেটে তেলের মধ্যে কালো জিরা লঙ্কা সোমবারা দিয়ে বসিয়ে দিলাম আলুর তরকারি। তো আলুর তরকারি প্রায় হয়ে আসছে। আর এদিকে ঝটাপট করে ময়দাটা মেখে লুচি করে নিচ্ছি। তো বেশি করব না, অল্প কয়েকটাই করব। তো সকালের খাবারটা খেয়ে নিয়ে তারপরে ঘরের কাজকর্মে লেগে পড়ব। বিছনা তোলা এখনও হয়নি, ঘরটা সকালে স্নান করার আগে মুছে রেখেছি। তো এখন বিছনা দুটা গুছাবো আর ঘরটা একটু গোছাবো, তাহলে ঘরের কাজকর্মগুলো হয়ে যাবে। তারপরে আবার দুপুরে Rannabanna জোগাড় করতে হবে। তো আমাদের মেয়েদের সংসারে কাজকর্ম থেকে কোনোদিনই কিন্তু ছুটি নেই। রবিবার বলো আর কোনো স্পেশাল দিন বলো, কাজকর্ম করে যেটুক সময় পাওয়া যায় সেটুকুই হচ্ছে আমাদের ছুটি। তো এই যে রেডি হয়ে গেছে ফুলকো ফুলকো গরম লুচি আর আলুর তরকারি। তো চলো সকালে ব্রেকফাস্টটা আমরা সেরে নিই।
তো চলো সকালে ব্রেকফাস্টটা সেরে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আবারও অনেকক্ষণ পর চলে এলাম। তো এতক্ষণ ঘরের কাজকর্মগুলো করছিলাম, তো তোমাদের সঙ্গে আজকে ঘরের কাজকর্ম কিছু শেয়ার করলাম না। তো এখন করব রান্না। তো আজকে রান্না করব মশলা পনির। তো এর আগে এই রান্নাটা করেছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। আর এই রান্নাটা খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তো নিরামিষের দিন এরকম রান্না হলে আর কিছুই লাগে না। আর এদিকে বেগুন ভাজা করব, তো একটু বেগুন ভাজা কেটে নিয়েছি। আর এখনও সকালে যে খাওয়া হয়েছে সেই বাসন এখনও মাজা হয়নি। তো ভাবলাম যে রান্নাটা করে নিই, একবারই বাসন মাজবো। আর বারবার না জলে হাত দিতে ভালো লাগছে না, এত ঠান্ডা জলগুলো, জলের কাজ করতে বেশি কষ্ট হয় ঠান্ডার দিনে। তো আমি ভাবলাম যে আগে পনিরটা ভেজে নিব, তারপরে বেগুনটা ভাজবো। কিন্তু কি করে তালে গলে আগেই আমি বেগুনটাই ভেজে নিয়েছি। আর বেগুনটা ভাজা হয়ে গেলে তেলটা জানি কেমন হয়ে যায়, তো ওই জন্যে ভাবছিলাম যে পনিরটা আগে ভেজে নেব। তো বেগুন ভাজা হয়ে গেছে, তারপরে ওই তেলের মধ্যে পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আর এই রান্নাতে আমি হলুদ ইউজ করব না, হলুদ ছাড়াই রান্না করব। তো এই যে পনিরগুলো না ভাজা হয়ে গেছে। তো একটা বাটিতে ঠান্ডা জল নিয়েছি, তো পনিরগুলোকে তুলে তুলে ওর মধ্যেই রাখছি। আর পনিরটা না ভাজার পর এরকম জলের মধ্যে রাখলে পনিরটা বেশ নরম হয়, ভালোও লাগে। তো তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি। তো তারপরে যে মশলাটা আমি করে রেখেছি তো সেটাই দিয়ে দেবো।
আর আমার হাজব্যান্ড না পনিরের তরকারি খেতে চায় না, ওই যদি পনিরের তরকারি আলু দিয়ে করি তাহলে ওই আলুটাই খায়, পনিরটা খেতে চায় না। আর এইভাবে যদি করে দিই তাহলে আবার তরকারিটা দেখি খায়, খুব পছন্দ করে। তো ওই জন্য ভাবলাম যে এরকমই করি, আর নাহলে আবার আমাকে অন্য কিছু রান্না করতে হবে। আর ওই জন্য পনিরটা না আমাদের একটু কমই আনা হয়, যেহেতু ও পছন্দ করে না। তো তারপরে তেলের মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো এখন দিব স্বাদ মতো নুন আর হাফ চামচের মতন জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো। তো দিয়ে তারপরে ভালো করে একটু কষাবো। তারপরে যখন তেল ছেড়ে আসবে জল দিয়ে দিব। তো জল দিয়ে তারপরে একটু ফুটে গেলেই ভেজে রাখা পনিরগুলো দিয়ে তারপরে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ও চিনিটার কথা তো বলতেই ভুলে গেছি। তারপরে দিলাম সামান্য একটু চিনি। তো মশলাটা ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো সামান্য একটু জল। তো এই যে যেই জলটায় পনিরগুলো রেখেছিলাম ওই জলটাই আমি দিয়ে দিলাম। তো আজকে তো ফার্স্ট জানুয়ারি, চারিদিকে চলছে পিকনিক। তো আমাদের তো এবার সেরকম কিছু প্ল্যান নেই। তো প্রত্যেক বছর কোথাও না কোথাও যাওয়া হয় এই দিনটাতে। আর এখানে আমাদের বইমেলা আসছে, এক্সপো মেলা আসছে, তো দেখি বিকালে যদি একটু যেতে পারি। আর বাইরে যা ঠান্ডা পড়ছে কি বলবো, হট করে ঠান্ডাটা খুব পড়ে গেল। আজকে তো আমি জানলা দরজা কিচ্ছু খুলিনি, কেউ বাইরে যাচ্ছি না ঠান্ডার ভয়ে। তো এই যে Rannabanna কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করেও রেখে দিয়েছি। তো এখন ছেলেকে খাওয়াবো।
আর এই যে আমার পাপা আজকে নতুন জামা পরছে, কি সুন্দর। বাবা সবাইকে বলে দাও তো হ্যাপি New Year, সবাইকে বলে দাও, বলো হ্যাপি New Year বলে। ঠান্ডা আজকে প্রচন্ড ঠান্ডা পড়ছে, আমরা আজকে ঘর থেকে বেরোচ্ছি না। এই যে এই সবাইকে বলে দাও তো হ্যাপি New Year বলো। বলো।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে উঠে সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা দিয়ে এখন এই যে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, বিছানাটার অবস্থা খারাপ হয়ে আছে। তো ভাবছিলাম যে আজকে বিকেলে একটু মেলায় যাব। তো এই যে একটু শুয়েছি, তারপরে না আর ঠান্ডার মধ্যে উঠে রেডি হয়ে যেতে ইচ্ছে করলো না, তো আর গেলাম না। আর মেয়েও অতটা জেদ করলো না, বললাম যে অন্যদিন নিয়ে যাব, তো বললো ঠিক আছে। আর সকাল থেকে ও চকলেট খেতে চাচ্ছিল, তো ওর বাবাকে বললাম যে দোকানে নিয়ে যাও, ওদেরকে একটু চকলেট কিনে দাও, আর কিছু জিনিস লাগবে সেগুলো নিয়ে আসো। তো ওরা সবাই গেছে দোকানে, আর আমি এই ফাঁকে বিছনাটা গুছিয়ে নিলাম, আর কিছু জামা কাপড় ছিল তো সেগুলো ভাঁজ করে নিলাম। আর এক জেঠিমা এসেছিলো, তো এই জেঠিমার সঙ্গে গল্প করছি আর কাজ করছি। তো এই যে সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, যেটা যেখানে থাকে সেটা এখন সেখানে রেখে দেবো। তো ওরা চলে আসছে দোকান থেকে, আর এই যে সব এখন এই জিনিসগুলো আমি কৌটে ঢেলে রাখবো। আর ওই জেঠিমা এসেছিলো, জেঠিমা প্রসাদ দিতে আসছিল, গোপালের ভোগ। তো এখন আমরা সবাই প্রসাদ খাবো, খেয়ে দিয়ে তারপরে আর আজকে রাতের রান্না সেরকম কিছু নেই, শুধু ভাত করলেই হয়ে যাবে। তো প্রসাদ তোসাদ খেয়ে তারপরে একটু সেলাই করব, তো তারপরে রাতে শুধু একটু ভাত করব, হয়ে যাবে।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি এগারোটা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Good night.